লেবু এবং লবণ এই দুইটা জিনিস একসাথে খেলে শরীর ভেতর থেকে বদলে যায়। এক চিমটি লবণ, 2 চামচ লেবুর রস, আর শরীরে শুরু হয় ম্যাজিক। এই দুইটা জিনিস একসাথে মিশিয়ে খেলে শরীরের ভেতর কি কাজ করে, যেটা অনেক দামি ওষুধও পারে না। স্বাগতম, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল nibedita food queen. আজকে আমরা জানাবো লেবু এবং লবণ খাওয়ার উপকারিতা, লেবু এবং লবণের ম্যাজিক। লেবু এবং লবণ একসাথে মিশিয়ে খেলে শরীরের ভেতর ঠিক কি ঘটে? এটা কি সত্যি ডিটক্স করে নাকি গ্যাস্ট্রিক বাড়ায়? কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না? এই ভিডিওতে থাকছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, বাস্তব উপকারিতা, সঠিক নিয়ম, ভুল করলে কি ক্ষতি, সবকিছু একদম ক্লিয়ার। আপনি যদি লেবুর রস আর লবণ মিশিয়ে খেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানান। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। লেবু কি দেয়? ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, হজম শক্তিশালী করে, লিভার পরিষ্কার করতে সাহায্য করে। লবণ কি দেয়? সোডিয়াম, ইলেকট্রোলাইট, স্নায়ু ও মাংসপেশি সচল করে। হজমে মেজি, পাকস্থলীতে অ্যাসিড ব্যালেন্স করে, খাবার দ্রুত হজম করে, পেট ফাঁপা কমে, শরীরে পানি শূন্যতা দূর করে, দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি দূর করে। এজন্য জ্বর, ডায়রিয়া রোগীরা এটা খেয়ে বেশ আরাম পায়। লেবুতে থাকা ভিটামিন সি এবং লবণের খনিজ উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সেই সাথে সর্দি কাশি থেকে রক্ষা করে। লেবু ও লবণ মিশ্রিত পানি শরীরকে বিষমুক্ত করে, যা ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করতে সাহায্য করে। প্রতিদিন খেলে টাইমলাইনে ঠিক কী ঘটে? 1 থেকে 3 দিন খেলে পেট পরিষ্কার করে, সকালে হালকা অনুভূতি হয়, কোষ্ঠকাঠিন্য কমে। 7 দিন খেলে হজম শক্তিশালী হয়, মুখের দুর্গন্ধ কমে। 15 দিন খেলে গ্যাসের সমস্যা দূর হয়, ক্ষুধা নিয়ন্ত্রণে আসে, শরীরে এনার্জি আসে। 30 দিন খেলে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, শরীর ভিতর থেকে পরিষ্কার করে। লেবু এবং লবণ যারা খাওয়া থেকে বিরত থাকবে, যাদের আলসার আছে, অ্যাসিডিটি বেশি আছে, উচ্চ রক্তচাপ, কিডনি সমস্যা, দাঁতের এনজাইম দুর্বল, এরা ভুল করলে উপকারের চেয়ে ডাবল ক্ষতি হতে পারে। এক গ্লাস কুসুম গরম পানিতে 2 চামচ লেবুর রস, 1 চিমটি লবণ সকালে খালি পেটে সপ্তাহে 3 থেকে 4 দিন খাবে। খুব বেশি লবণ এবং লেবু মিশিয়ে খাবেন না, রাতে ঘুমানোর আগে খাবেন না, প্রতিদিন টানা মাসের পর মাস খাবেন না। অনেকে ভাবেন যত বেশি লেবু ও লবণ তত বেশি উপকার। একদম ভুল। দাঁত নষ্ট হয়, পাকস্থলী ক্ষতি হয়, প্রেশার বেড়ে যেতে পারে। লেবু ও লবণ কোনো ম্যাজিক বা জাদু নয়, এটা এক ধরনের প্রাকৃতিক শক্তি। কিন্তু শক্তি তখনই আশীর্বাদ যখন সেটা সঠিক নিয়মে ব্যবহার করা হয়। আপনি যদি নিয়ম মেনে খান, শরীর নিজে থেকেই আপনাকে ধন্যবাদ দেবে। আর যদি ভুল করে খান, এই উপকারটাই ক্ষতিতে বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।